বরাকের আকাশে জুবিন সুরের মূর্ছনা। আঠারো নভেম্বর বরাকের শিল্পী সমাজের উদ্যোগে শিলচরে হাজারো কণ্ঠে মায়াবিনী শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। কিংবদন্তি শিল্পী হিয়ার আমুঠু হৃদয়ের স্পন্দন জুবিন গার্গের জন্মদিনে অভূতপূর্ব আয়োজন বরাকের শিল্পী সমাজে। আবেগ ও উদ্দীপনায় ভাসছে সমগ্র বরাক উপত্যকা। আগামী আঠারো নভেম্বর শনিবার বিকেল ঠিক চারটায় শিলচরের ঐতিহ্যবাহী ডিএসএ গ্রাউন্ডে অসমের যুব হৃদয় সম্রাট কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গর্গ এর জন্মদিন উপলক্ষে এক বিশাল ও অভূতপূর্ব শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ হল হাজারো কণ্ঠে জুবিনের কালজয়ী গান মায়াবিনী, যা একই মঞ্চে অসমিয়া ও বাংলা উভয় সংস্করণে গাওয়া হবে। অনুষ্ঠানকে আরো আলোকিত করতে উপস্থিত থাকবেন একাধিক জনপ্রিয় মুখ। মঞ্চে থাকবেন ভারত কণ্ঠ দেবজিৎ সাহা। এছাড়াও রিয়েলিটি শোতে নিজের প্রতিভার স্বাক্ষর রাখা জনপ্রিয় সঙ্গীত শিল্পী মৈথালি সোম উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতি এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানকে এক নতুন যাত্রা দেবে বলেই আশা করা হচ্ছে। বরাক উপত্যকার আপামর জনসাধারণ ও শিল্পী সমাজের মধ্যে এই অনুষ্ঠানকে ঘিরে বিরাট উৎসাহ ও আবেগ পরিলক্ষিত হচ্ছে।
বাড়িতে বা অনেক সংস্থায় আমরা যতটুকু পেরেছি আমরা চিঠি দেওয়ার, আমন্ত্রণপত্র পাঠাবার চেষ্টা করেছি।
জুবিন গার্গ শুধুমাত্র একজন শিল্পী নন, তিনি বরাকের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক আবেগ।
তো সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেসব শিল্পীরা অনুষ্ঠান করেন নিজের মতো
তার প্রতি এই গণশ্রদ্ধাঞ্জলি নিঃসন্দেহে এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে।
এটা সবার অনুষ্ঠান, কারণ আমরা অনুষ্ঠানটা মূলত জুবিনের আবেগে আসছি, জুবিনকে ভালোবেসে এসেছি।
সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই এই অনুষ্ঠানকে নিয়ে সবাই ব্যাপক উৎসাহী।
তাই আমরা মনে করি না যে অনুষ্ঠানটা কোনো কারোর ব্যক্তিগত হিসেবে, এটা সবার, আমরা সবার জন্য।
আর এই উৎসাহ এটাই প্রমাণ করে যে জুবিনের জনপ্রিয়তা বরাকের হৃদয়ে কতটা গভীর।
তাই কোনো রকমের কোনো ভুল ত্রুটি হলে নিশ্চয়ই সেটা আপনারা ক্ষমা করবেন।
এই বিশাল আয়োজনকে সফল করতে এবং বরাক উপত্যকার শিল্পী সমাজের সম্মানকে অটুট রাখতে উদ্যোক্তারা সকলের সক্রিয় উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন।
আমরা আপনাদের সম্মান, আপনাদের যে কষ্ট সেটা আমরা উপলব্ধি করি এবং সেটার জন্য আমরা চেষ্টা করবো যতটুকু পারা যায়। আজকে আমাদের আইডি কার্ডও আপনাদেরকে দেবো আমরা, যারা যারা শিল্পীরা রয়েছেন সবাই নিয়ে যাবেন।
এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সামিল হয়ে জুবিনের প্রতি ভালোবাসা প্রকাশ করতে আঠারো নভেম্বর বিকেল চারটায় ডিএসএ গ্রাউন্ডে সকল সঙ্গীতপ্রেমী মানুষকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে।
কোনো রকমের মনে মান অভিমান রাখবেন না। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের বরাক আয়োজক কমিটির সাধারণ সম্পাদক, যার পরিচয় দেওয়ার কিছু নেই, আমাদের সকলের প্রিয়, যিনি রক্তদান আন্দোলনে বরাকের
জুবিনের সুরের মূর্ছনায় একাত্ম হোক বরাকের হাজারো কণ্ঠ। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
বাড়িতে বা অনেক সংস্থায় আমরা যতটুকু পেরেছি আমরা চিঠি দেওয়ার, আমন্ত্রণপত্র পাঠাবার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেসব শিল্পীরা অনুষ্ঠান করেন নিজের মতো করে আপনারা ওই জায়গা থেকে নেমন্তন্নটা করে নেবেন। নেমন্তন্ন মানে হচ্ছে এখানে গান গাওয়ার বিষয়টা। আমরা বারবার একটা কথা বলছি যে এখানে কোনো আলাদা বিষয় নেই যে আমরা আমাদেরকে ডাকেনি, আমরা আসতে পারিনি, আমরা আমাদের আমরা এখনো পর্যন্ত কোনো চিঠি পাইনি। আমরা চেষ্টা করেছি গত কয়েকদিন এক সপ্তাহ।
সফল করার জন্য কষ্ট করে আসছেন সবাই।
কিন্তু একটা কথা বলি, এটা আমাদের একার অনুষ্ঠান নয়, এটা সবার অনুষ্ঠান। কারণ আমরা অনুষ্ঠানটা মূলত জুবিনের আবেগে এসেছি, জুবিনকে ভালোবেসে এসেছি। তাই আমরা মনে করি না যে এই অনুষ্ঠানটা কোনো কারো ব্যক্তি বিশেষের, এটা সবার, আমরা সবার জন্য। তাই কোনো রকমের কোনো ভুল ত্রুটি হলে নিজে নিজ সেটা আপনারা ক্ষমা করবেন। আমরা আপনাদের সম্মান, আপনাদের যে কষ্ট সেটা আমরা উপলব্ধি করি এবং সেটার জন্য আমরা চেষ্টা করব যতটুকু পারা যায়। আজকে আমাদের আইডি কার্ডও আপনাদেরকে দেবো আমরা, যারা যারা শিল্পীরা রয়েছেন সবাই নিয়ে যাবেন। কোনো রকমের মনে মান অভিমান রাখবেন না। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের গোড়া গোটা আয়োজক কমিটির সাধারণ সম্পাদক, যার পরিচয় দেওয়ার কিছু নেই, আমাদের সকলের প্রিয়, যিনি রক্তদান আন্দোলন বরাকের এক পথিকৃৎ এবং আমাদের সকলের প্রিয় সুরজিৎ সোম শুভ্র এখানে উপস্থিত হয়েছেন। উনি বলবেন দুটি কথা।
ধন্যবাদ সৌমিত্র। এখানে উপস্থিত বরাকের প্রথিতযশা শিল্পীরা এবং উদীয়মান শিল্পীরা এবং অনেক সংগঠক, অনেক অর্গানাইজেশনের থেকে আপনারা এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে। আজকে রিহার্সেল হবে। এর আগের রিহার্সেলটা ন তারিখ হয়েছিল, আজকে আবার দ্বিতীয় রিহার্সেলটা আমরা করব। এখানে এই অনুষ্ঠানটা করার পেছনে আমাদের একটা উদ্দেশ্য ছিল যেন বরাক এবং ব্রহ্মপুত্র একটা সুন্দর বার্তা ছড়িয়ে দিতে পারি। কারণ জুবিন গার্গ জুবিন গার্গ তার জীবন দিয়ে একটা মৈত্রীর বন্ধন রেখে গেল। আমি আমি ভাবি আমার আমাদের একষট্টিতে যে ক্ষতটা আমাদের বুকে লেগেছিল সেটা জুবিন তার প্রাণ দিয়ে মলম লাগিয়ে দিয়ে গেছে। আজকের দিনে আমাদের ভিতরে কোনো সংশয় নেই যে আমরাও যেমন যে কোনো ভাষাভাষী মানুষকে ভালোবাসি, তেমন ব্রহ্মপুত্র ভ্যালিতেও কেউ ছিল আমাদেরকে ওইভাবেই ভালোবাসত। তো জুবিনকে আমরা শ্রদ্ধা জানাবো, জুবিনকে জুবিনের গান দিয়ে আমরা শ্রদ্ধা জানাবো। এবং গোটা আয়োজনে আমাদের ভালো লাগছে যে সবাই সাড়া দিয়ে আজকে অভূতপূর্ব একটা সাড়া পেয়েছি। কদিন আগে একটা আপনারা ভিডিও দেখেছেন যেটার দেবজিৎ সাহা প্রমো করেছিল, সেটা আজকের একটু আগে পর্যন্ত আমি দেখেছি two forty one K seen হয়েছে আর nine point three reaction, four hundred thirty ওটার ইয়ে শেয়ার হয়েছে। তো যদি টু হান্ড্রেড ফর্টি ওয়ান কের ফাইভ পার্সেন্ট যদি আসে, স্টেডিয়াম গমগম করবে এবং আমরাও বার্তাটা দিয়ে যেতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা রিহার্সেলে খুব তাড়াতাড়ি চলে যাব, অনেকের অনেক তাড়া আছে, অনেকেই বলেছেন যে অনেক এরপরে কাজ আছে, তো আপনাদেরকে আর বিরক্ত আমরা করব না। আমরা গানে গানে আমরা রিহার্সেলে চলে যাব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তুমি যে মোৰ শুকান হিয়ৰে চেঁচা তোমাৰ।